হ্যালো দর্শক শ্রোতারা, এটা দেখতে পাচ্ছেন হিন্দুস্তান ক্লাব, একডালিয়া হয়ে আপনারা আসতে পারবেন। আর হিন্দুস্তানে ক্লাবে দেখতে পাচ্ছেন প্যান্ডেল করেছে রিক্সা দিয়ে, কত সুন্দর প্যান্ডেল, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না নিজের চোখে। হ্যালো দর্শক শ্রোতারা, আমরা দেখতে পাচ্ছেন হিন্দুস্তান ক্লাব আগের বছরে যে দরিয়া পার করেছিল, আর এবছরও সেরা প্যান্ডেল করেছে হিন্দুস্তান ক্লাবের। দেখতে পাচ্ছেন পুরো নৌকাগুলো দেখতে, যে রিক্সা আছে না, আগেবারে নৌকা চলছিল, নৌকার ওপর ভাসছিল মা দুর্গা। আর এবছর মা দুর্গা দেখতে পাচ্ছ টানা যে রিক্সা হয়, টানা রিক্সা করে মা দুর্গা এসেছে। হ্যালো দর্শক শ্রোতারা, আমরা দেখতে পাচ্ছেন হিন্দুস্তান ক্লাবে আগের বছরে যে দরিয়া পার করেছিল, আর এবছরে যে থিম দেখতে পাচ্ছ পুরো টানা যে রিক্সা হয়, আর এই রিক্সা করে মা দুর্গা সম্পূর্ণ এবছরে 2024-এ মা দুর্গার যে ভাবনা করা হয়েছে। আর ঠাকুরটা দেখতে পাচ্ছেন এত সুন্দর ঠাকুর, অসাধারণ। দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পেন্ট করা হয়েছে। যে রিক্সার যে আমাদের টানা রিক্সার যে ব্যাগগুলো হয় না, ব্যাক সাইডগুলো দেখতে পাচ্ছ যে কৃষ্ণ রয়েছে আমাদের ছোট কৃষ্ণ, আর যে এখানে ময়ূর রয়েছে, বাল গণেশ রয়েছে, নানা রকমের মানে ডিজাইন, শুধু পেন্টিংগুলো অসাধারণ পেন্টিং করেছে যা হিন্দুস্তান ক্লাবে। আপনারা যতক্ষণ না নিজের চোখে দেখবেন ততক্ষণ সম্পূর্ণ বিশ্বাস করতে পারবেন না। এত সুন্দর কাজ করেছে, এক অসাধারণ 2024-এ আমরা দেখতে পারবেন এই যে ভাবনা। এই টানা রিক্সা কলকাতায় এখন বন্ধ হতেই চলেছে, এখন যেহেতু অটো ট্যাক্সি, আর এই যাতে ভাবনা যাতে বন্ধ না হয় তারই সুবাদে তৈরি করা হয়েছে যে এই টানা রিক্সা, যে আমাদের পুরনো কলকাতার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকেই তুলে ধরা হয়েছে হিন্দুস্তান ক্লাবে। হ্যালো দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রিক্সা, যে টানা রিক্সা, পুরো টানা রিক্সার এবছর ভাবনা করা হয়েছে হিন্দুস্তান ক্লাব। আর ওপরে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর সুন্দর কাজগুলো পুরো, আর রিক্সার যে চাকা হয় দেখতে পাচ্ছ যে টানা রিক্সা, যেগুলো পুরনো যেই রিক্সাগুলো টানা, যেটা হাতে টানে, সেই রিক্সার চাকাগুলো প্যান্ডেলের মধ্যে কত সুন্দরভাবে করা হয়েছে।
আর এই পাশে দেখতে পাচ্ছ রাস্তার একদম ধার দিয়ে ছোট ছোট করে সুন্দরভাবে দেখতে পাচ্ছ কাজ করা হয়েছে। এগুলো সমস্ত কিছু কাঠের রয়েছে। আর কাঠের উপরে দেখতে পাচ্ছ এই লোহার এই পাতগুলো সব সুন্দরভাবে ফুলের পাতগুলো লাগানো হয়েছে পরপর স্টিলের। হ্যালো বন্ধুরা, আমরা হিন্দুস্তান ক্লাবে যারা আসতে চান তাদের আমাদের সুবিধা হবে সবথেকে রাসবিহারী আসবেন। রাসবিহারী থেকে সিধা চলে এসে আমাদের বাঁ দিকে রাস্তাটা পড়বে, যে রাস্তাটা বাঁ দিকে সেটাই আমাদের হিন্দুস্তান ক্লাব রয়েছে। কাউকে জিজ্ঞাসা করবেন, তারা আমাদের সম্পূর্ণ বলে দিতে পারবে। আর এই হিন্দুস্তান ক্লাবের আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম হচ্ছে লাইটিংয়ের কাজ। যে চন্দননগরে যে লাইটিংয়ের ভাবনা আমরা দেখতে পারবেন, চন্দননগরে যে লাইটিং করা হয়েছিল সেই লাইটিংয়ের অসাধারণ মুহূর্তগুলো খুব সুন্দরভাবে তুলে ধরেছে। ওপরে যে ঝাড়গুলো আমরা দেখতে পাচ্ছেন, যেটা চন্দননগরে 2023 সালে যে চন্দননগরে জগদ্ধাত্রীর পুজোর যে সেরা ভাবনা করা হয়েছিল, সেই ভাবনাগুলোই পুরো যে চন্দননগরে আমরা লাইটিং দেখতে পারেন, সেই লাইটিংটাই তুলে ধরা হয়েছে কলকাতার একডালিয়া টোটাল হিন্দুস্তান ক্লাবের ভাবনায়।